তরুণ, আপনাদের সবাইকে আমরা অনুরোধ করছি, আগামীতে একটি স্বনির্ভর সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা দেশনায়ক জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার রৌফ রাগীব চৌধুরী ভাইয়ের ধানের শীষে আপনারা ভোট প্রদান করবেন, তাকে সংসদে যাওয়ার সুযোগ করে দেবেন। তার পাশাপাশি নির্বাচনের পরবর্তীতে তিনি যেন এই আসনটিকে একটি উন্নত এবং স্বনির্ভর আসন হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন, আপনাদের চাহিদা পূরণ করতে পারেন, সেই জন্য আপনারা তাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের বার্তা, আপনাদের অফলাইন অ্যাক্টিভিটি, আপনাদের ব্যক্তিগত আলোচনা এবং আপনাদের অনলাইন অ্যাক্টিভিটি, বিভিন্ন পোস্ট, কমেন্ট সবকিছুই এই নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে ভূমিকা পালন করবে। সুতরাং বাংলাদেশের প্রতি দায়বদ্ধ একটি রাজনৈতিক জোটকে যদি আগামীতে ক্ষমতায় নিয়ে আসতে হয়, তাহলে চার কোটি ভোটারকে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সেই ভূমিকা পালনে আপনাদের সাদর অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার আগে বাংলাদেশ।
ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগত হবিগঞ্জের কৃতি সন্তান।